আগামী ২৯ শে সেপ্টেম্বর গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন ফ্রান্সের উদ্যোগে প্যারিসে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক জালালাবাদ উৎসব। ইউরোপের বিভিন্ন দেশ থেকে সিলেটের প্রবাসীদের উপস্থিতিতে দিনটিকে স্মরণীয় করে রাখতে প্রস্তুতি নিচ্ছে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন ফ্রান্স শাখা। উৎসব সফল করার লক্ষ্যে গত রবিবার কেতসীমায় শাহজালাল রেস্টুরেন্টে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন ফ্রান্সের সভাপতি ফয়সল উদ্দিনের সভাপতিত্বে শাহেদ আহমেদের পরিচালনায় এ সময় বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মিজানুর রহমান, সহসভাপতি আব্দুল বাসিত, প্রধান উপদেষ্টা সালেহ আহমেদ, উপদেষ্টা নূর খান, হাজী কাউসার, জয়নাল আবেদিন, শামসুদ্দিন, শরীফুদ্দিন স্বপন, সাইফুল ইসলাম, সহসভাপতি আব্দুল বাসিত, সাংগঠনিক সম্পাদক লুকুস মিয়া, সদস্য সাদিকুর রহমান, কোষাধ্যক্ষ আলতাফ হোসেন, সদস্য আমিনুর রহমান, খালেদ আহমেদ, মাতাব হোসেন, আল কাদির নাহিদ, রুকন আহমেদ, আব্দুল কাইয়ুম সহ সংগঠনের নেতারা।
আপনারা যে যে
আজকের সভার সভাপতি ও গ্লোবাল জালালাবাদ
হাফিজ জিল্লুর রহমান সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছে। উপদেষ্টা, প্রধান উপদেষ্টা।